আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে আমার কাজিনের বিয়েতে গিয়েছিলাম। এত ব্যাগপত্র নিয়ে এত মানুষ কারা যাচ্ছে আমাদের সাথে, বিয়ের প্রথম দিন গিয়েই আমরা কি কি করলাম, কত বছর পর নানা বাড়িতে আসলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ব্যাগপত্র সব গুছিয়ে সবাই মিলে বেলায় বেলায় রওনা দিয়ে দিলাম মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি, ব্যাগপত্র তো একটু বেশি হবেই, আর সাথে অনেক মানুষ একসাথে যাচ্ছি, যার কারণে ব্যাগের সংখ্যাগুলো অনেক বেশি ছিল। তো আমাদের অটোরিকশার উপরে সবগুলা ব্যাগ সুন্দরভাবে বেঁধে দিয়ে এই যে আমরা অটোতে উঠে পড়েছি সবাই মিলে, আর আমাদের গাড়িও স্টার্ট করে দিয়েছে। আমরা পিচ্চি পাচা সবাই মিলে প্রায় 10 জন মতো ছিলাম, আর এত মানুষ অটোতে বসে একটু কষ্টই হচ্ছিল, তারপরেও বেশ আনন্দ লাগছিল। সবাই মিলে একসাথে যাচ্ছিলাম খুব হৈ হৈ করতে করতে। আমার মামা বাড়ি শৈলকুপাতে, শৈলকুপা থেকেও অনেকটা ভেতরের দিকে যেতে হয়, মানে গ্রামের ভেতরে। তো আমরা হচ্ছে মেন রোড দিয়ে না গিয়ে একটু গ্রামের সাইডের রোড দিয়ে যাচ্ছিলাম, যেহেতু অনেক মানুষ ছিলাম আর অনেক ব্যাগপত্র ছিল, যার কারণে আমরা মেন রোডে উঠি নাই, আর একটু শর্টকাটেই যাওয়ার চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি, এজন্য আমরা একটু গ্রামের সাইড দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এই যে আমরা মাঝে একটু যাত্রা বিরতি দিয়েছি, কেননা অনেকটা পথ চলে এসেছি আর অনেক মানুষ একসাথে ছিলাম, বাচ্চা কাচ্চা ছিল সাথে, যার কারণে আমরা পথের মাঝখানে একটু বিরতি নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমরা সবাই মিলে অটোতে উঠে পড়লাম। আর কিছুটা দূর আসার পর দেখি এখানকার একটা স্কুলে একটা প্রোগ্রাম চলছে। তো এখানে অনেক মানুষ আর একটা মেয়ে, পিচ্চি একটা মেয়ে নাচ করতেছিল বেশ সুন্দর করে। তো আমরা এখানে অটোটা একটু স্লো করে কিছুক্ষণ প্রোগ্রামটা একটু এনজয় করলাম। তারপরে এই যে আমরা আবার রওনা দিয়ে দিলাম মা বাড়ির পথে। আর হ্যাঁ, যারা আজকে আমাদের সাথে যাচ্ছে তারা হচ্ছে আমার বড় খালা আর আমার বড় খালার বড় মেয়ে, আর এটা হচ্ছে আমার খালাতো বোনের বড় মেয়ে। আমার খালা, খালাতো বোন, খালাতো বোনের ছেলে মেয়ে, এই সবাই মিলে আর কি আমরা যাচ্ছিলাম। তো এই যে আমরা চলে আসছি আমাদের ফাদিলপুর বাজারে। অনেক বছর পরে এই বাজারে আসলাম, লাস্ট কবে এখানে আসছি সেটা আমার নিজেরই মনে নাই। তো যাই হোক, আমরা এই যে আমাদের নদী পার হয়ে যেতে হয় আমার নানা বাড়িতে। তো এই যে কুমার নদী পার হয়ে যাচ্ছি, ব্রিজটা পার হয়ে তারপর দুই একটা গ্রাম পাড়ি দিলেই আমার নানা বাড়িতে আমরা পৌঁছে যাব। আর এটা হচ্ছে কামানার স্কুল। এই স্কুলটা ঘিরে 1971 সালে বেশ কিছু কাহিনী আছে, যেগুলো আমি একটু একটু শুনেছি, আমার সম্পূর্ণটা জানা নাই। এই স্কুলের একটা রুমে মুক্তিযোদ্ধাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয় এবং এখানে অনেক মুক্তিযোদ্ধাদেরকে গণকবরও দেওয়া হয়, এমনটা আমি শুনেছি। তো এই কাহিনীটা কেউ ডিটেলসে জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মাঠঘাট পেরিয়ে আমরা শেষমেশ পৌঁছে গেছি আমার নানা বাড়িতে। ওই যে দূরে গেট দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বিয়ের গেট সাজাইছে আমার মামাতো বোনের বিয়ের জন্য।
মানে গেটটা একদম রাস্তার অনেকটা, বাসা থেকে অনেকটা দূরে সাজাইছে।
গেটটা অনেক বড় আর অনেক উঁচু করে বানাইছে, যার কারণে অনেক দূর থেকে দেখা যাচ্ছিল। আমরা তো বেশ অনেকটা দূর থেকে দেখতে দেখতে আসছিলাম বিয়ের গেট।
নানা বাড়িতে এসেই সবকিছু অন্যরকম লাগছে, মানে যেরকমটা দেখে গিয়েছিলাম বা যেরকমটা দেখেছি আগে তার কোনোটাই আর আগের মতো নেই, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে ভেতরে চলে আসছি, আর এসে আমরা ব্যাগ ট্যাগ রেখে বউকে খুঁজছি বউকে দেখার জন্য, বাট বউকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। ব্যাগপত্র রেখে সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা একটু নাস্তা করার জন্য চলে আসছি। আর এই কলা বাগানটা দেখে আমি পুরাই অবাক, কেননা এখানে আমি লাস্ট যখন দেখেছি তখন লম্বা বড় সড়ো একটা পুকুর ছিল, যে পুকুরটাকে একদম মাটি দিয়ে ফিল আপ করে এখানে কলা গাছ লাগাইছে। নানাবাড়ির কোনো কিছুই আর আগের মতো নাই, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া না করেই গাড়িতে উঠছে, যার কারণে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, সাথে আমার ভাগ্নেকেও একটু খাওয়াচ্ছিলাম। আর বাকি সবাইকে মিষ্টি আর মুড়ি দিয়ে নাস্তা দেওয়া হয়েছে। সবাই বসে বসে নাস্তা কমপ্লিট করছিল। নাস্তা খাওয়া শেষ করে সবাই মিলে বাসার সামনে দাঁড়িয়ে ডিসিশন নিচ্ছিল যে এখন সবাই মিলে কি করবে, যেহেতু সন্ধ্যা হওয়ার বেশ কিছুটা সময় বাকি আছে। তো সবাই মিলে ডিসিশন নিয়ে চলে আসলাম মাঠে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব চুন্নি বিলাইরা সব মটর চুরি করে খাচ্ছে। পাইছেন একটা?
গাছ শুদ্ধ ছাড়বো। সেই টেস্ট, সেই টেস্ট,
মানে সবকিছু ধরা খেয়ে গেছে।
কিন্তু তোর না না, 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 না,
না না, অনেক ভালো মানুষ, সেটা ছেড়ে দিয়েছে।
আমার যে খালাতো বোন মানে আমাদের সুইট আব্বু, সে খুবই মজার একজন মানুষ আর খুবই বিনোদন প্রিয় একজন মানুষ। তার সাথে থাকলে সারাটাক্ষণ শুধু হাসতেই থাকবে।
মাঠ ঘুরতে এসে মটরশুঁটি চুরি করে খাচ্ছিল, আর মটরশুঁটির মালিকের কাছে ধরা খেয়ে গেছে সবাই।
এক এলাকা পার হয়ে আর এক এলাকায় চলে আসেছি এদের অতিষ্ঠে। এখন এই সন্ধ্যা করে মানুষের বাড়ি আমরা ঘুরতে যাচ্ছি।
আমার আপুরা যেহেতু অনেক সিনিয়র, তাদের অনেক পরিচিত মানুষ আছে এই গ্রামে, তো তাদেরই একজনের সাথে দেখা করতে আমরা চলে গেছি আর এক পাড়ায়। তো দেখা সাক্ষাৎ কমপ্লিট করে আমরা এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা বাসায় চলে আসছি। আর এই যে আমাদের বিয়ের গেটে লাইটিং অন করে দিয়েছে, তো খুব সুন্দর দেখা যাচ্ছিল একদম দূর থেকে, খুবই ভালো লাগছিল দেখতে। পুরা বাসা মানে মেন গেট থেকে একদম বাসা পর্যন্ত পুরোটা লাইটিং করা ছিল। আমার ছেলে এই লাইটগুলো অনেক বেশি পছন্দ করে, শুধু আমার ছেলেই না, বাচ্চা কাচ্চারা সবাই মনে হয় এই রং বেরঙের লাইটগুলো অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমার ছেলে অনেক বেশি আনন্দ পাচ্ছিল, সে খুবই এনজয় করছিল এই লাইটগুলো দেখে।
তারপরে তো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে এই যে সবাই মিলে বসে পড়েছি বউয়ের নিরক্ষণ দেখার জন্য। বরের বাড়ি থেকে বউয়ের জন্য নিরক্ষণ পাঠানো হয়েছে, তো নিরক্ষণে কি কি দিয়েছে সেগুলাই আমরা সবাই মিলে বসে বসে দেখছিলাম। বিয়ের দিন পরার জন্য এই গলার নেকলেসটা দিয়েছে, যদিও বা সোনার নেকলেস আছে, তারপরেও হচ্ছে একটু গর্জিয়াস ভাবে সাজার জন্য এই নেকলেসগুলো এখন সবাই খুব বেশি ইউজ করে।
যার কারণে এই নেকলেসটা দিছে। তারপরে এই ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগছিল। মেকআপের জিনিস থেকে শুরু করে টুকিটাকি সবকিছুই দিয়েছে। আর বউয়ের জন্য বেশ অনেকগুলো শাড়ি দিয়েছে, একদম মেহেদি থেকে শুরু করে বিয়ে পর্যন্ত, বউ ভাত, মানে সব কিছুর জন্যই শাড়ি দিছে। এই শাড়িটা দেওয়া হয়েছে বউ ভাতের জন্য, বউ ভাতে পরার জন্য এটা সিলেক্ট করা হয়েছে। তো শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। আর বিয়েতে পরার জন্য একটা লেহেঙ্গা দেওয়া হয়েছে। লেহেঙ্গার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, যার কারণে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বাট যখন বিয়ের দিন পরবে তখন অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আর সাথে দুইটা দোপাট্টা দিছে, একটা হচ্ছে বিয়েতে আর একটা হচ্ছে আপনার বউ ভাতে পরার জন্য। তো দুইটা দোপাট্টাই অনেক সুন্দর ছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের ব্রাইড, আর ব্রাইডকে আমরা একটু দোপাট্টা পরিয়ে দেখছিলাম যে আসলে পরলে তাকে কেমন দেখা যায়। বরপক্ষ ব্রাইডকে অনেকগুলো শাড়ি দিছে, তারপরেও ব্রাইড তার আত্মীয় স্বজনের কাছ থেকেও বেশ কিছু শাড়ি পেয়েছে, সেগুলাই আমরা সবাই মিলে খুলে খুলে দেখছিলাম যে কোন শাড়িটা কেমন হয়েছে, কে দিছে। তো সব মিলিয়ে আমাদের ব্রাইড বেশ অনেকগুলো শাড়ি অলরেডি পেয়ে গেছে। বরপক্ষ কিন্তু শুধু নতুন বউয়ের জন্যই শাড়ি পাঠায়নি, তারা বউয়ের চাচি ফুপুদের জন্য শাড়ি পাঠাইছে। আর এই যে এই শাড়িগুলা হচ্ছে সব আত্মীয় স্বজনের জন্য পাঠানো হয়েছে, সেগুলো আমরা সবাই মিলে খুলে খুলে দেখছিলাম। এত শাড়ির মাঝে সুইট আপু নতুন বউয়ের জন্য একটা শাড়ি নিয়ে আসছে, তো সেটাই হচ্ছে ব্রাইডকে দিচ্ছিল। যদিও আজকে ব্রাইডের হলুদ না, মানে কালকে গায়ে হলুদ, তো আপু হচ্ছে আজকেই ব্রাইডকে তার শাড়িটা দিয়ে দিচ্ছে। যদিও বা গায়ে হলুদ উপলক্ষে শাড়িটা নিয়ে আসা হয়েছে, কিন্তু শাড়িটার কালারটা ছিল একটু ডিফারেন্ট, যাতে করে ব্রাইড অন্য সময় শাড়িটা পরতে পারে। আর এদিকে আমার বড় খালার গায়ে শাড়ি দিয়ে দিয়ে চেক করা হচ্ছিল যে তার গায়ে কোন শাড়িটা মানাবে, কোন কালারটা তাকে ভালো দেখা যাবে, সেটাই হচ্ছে সে নিবে। তো সবাই মিলে এই ব্লু কালারের শাড়িটা চুজ করা হয়েছে খালার জন্য। শাড়ি চুড়ি দেখা শেষ করে চলে আসলাম সেজো মামার বাসায়। সেজো মামার ছেলের বউয়ের ছোট্ট একটা বাবু হয়েছে, বাবুটা একদমই নিউবর্ন বেবি, মাশাআল্লাহ খুবই কিউট হয়েছে। আপনারা কিন্তু কেউ মাশাআল্লাহ না বলে যাবেন না। আমার ভাইয়ের বউ আর বাচ্চা দুজনকে আমি আজকে ফার্স্ট দেখলাম, দুজনই মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে আমার ছেলে মহারাজকে নিয়ে একটু বাইরে ঘুরতে আসলাম, সে একটু লাইটিং দেখবে, যার কারণে এই যে বাইরে আসছি। আর এসে দেখি যে এই যে আমার ছোট মামার মেয়ে আর আমার নোয়া মামার মেয়ে দুজনই এখানে আছে, মানে আমার ছেলের সাথে তারা গল্প করছে। মামা বাড়িতে আমি প্রায় 6-7 বছর পর আসলাম, তারও বেশি হবে হয়তো বা, আমার এক্সাক্ট টাইমটা মনে নাই। তো সবাই অনেক ছোট ছিল, এখন এতদিন পরে এসে দেখছি সব মানে কাজিনরা ছোটগুলা পিচ্চিগুলা সব বড় বড় হয়ে গেছে। তো সবার সাথে কথা বলে বেশ ভালো লাগছিল। সবার সাথে টুকটাক একটু আড্ডা দিয়ে চলে আসলাম বউয়ের হাতে মেহেদি পরানোর জন্য। যেহেতু আমি এই কাজটা একটু পারি, যার কারণে এই দায়িত্বটা আমার ঘাড়েই পড়ছে। বউয়ের হাতে এখন বসে বসে মেহেদি পরাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়ের পরবর্তী কার্যক্রম দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।